পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, সুচরিতা।
নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। আমরা রামনবমীর দিন বেরিয়েছিলাম, তারই কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, আমি ভাবলাম যে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
कागज के दो पंख।
তো এটা পরের দিনের ভিডিও। মাহি দেখো নিজে নিজে সাইকেল ধুচ্ছে। পরের দিন এসছি আমরা মেলা ঘুরতে। তো আজকে পরের দিন তোমার দাদাভাই ছুটি নিয়েছে আজকে। এই মেলাটা প্রত্যেক বছরই হয় আর এক মাস ধরে এই মেলা থাকে। কিন্তু মেলাতে মানে জিনিস কেনার মতন সেরকম কিছু নেই, ঘুরতে যেতে হয়, তাই ঘুরে চলে এলাম। দেখো এটা একটা জুতোর দোকান, তো জুতোগুলোকে নিয়ে বিক্রি করছে, তো অনেক কিছুই বিক্রি করছে। কিন্তু আমার মেলাতে গেলে আমার একটাই নেশা থাকে, যে সে লটারির ইয়ে থাকে, যে বেলুনগুলো থাকে, যে সে বন্দুক ছুঁড়ে মারতে হয় না, সেইগুলো আমার মানে একবার আমাকে করতে দিলে আমি তাতেই খুব শান্তি। জানি না, আমার ছোটো থেকে এটাই একটা নেশা যে ওই বন্দুক ছুঁড়ে বেলুন মারবো। তো কী পাই না পাই সেটা কিছু না, মানে একটা কিছু পেলেই তাতেই খুব শান্তি। তো সেটা সেফটি হোক বা গার্ডার হোক, মগ হোক, মানে তোমার দাদাভাই আমাকে করতে দেয়নি এইগুলো, তার জন্য আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে এসেছি। তোমার দাদাভাই বলছে এসবগুলো কেন করবে তুমি, এসবগুলো করতে হবে না, এমনি এমনি জিনিস কেনো তাও ভালো, কিন্তু ওইসব বন্দুক টন্দুক নিয়ে ওই বেলুন টেলুন ফাটানো দরকার নাই, এমনি বাসন কেনো, এই কেনো, ওই কেনো। না আমি কিছু কিনবো না, আমি ওই করবো। আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, তাই আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে এসেছি। তো দাদাভাই বলছে এই এইটার জন্য তুমি এত কাঁদলে? আমি বললাম, হ্যাঁ এটা আমার নেশা হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, মেলাটা ঘুরে নাও আমার সঙ্গে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা যত নীরবতা আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা।